নিয়োগ দুর্নীতির ইডি মামলায় অবশেষে জামিন পেলেন কুন্তল ঘোষ ঘনিষ্ঠ তাপস মণ্ডল। বুধবার মোট কুড়ি হাজার টাকার বন্ডে তাপস মণ্ডলের জামিনের আবেদন শর্ত সাপেক্ষে মঞ্জুর করে ইডির বিশেষ আদালত। এর মধ্যে দশ হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন ধার্য করা হয়েছে ইডির বিশেষ আদালতের তরফে। অপরদিকে বাকি দশ হাজার টাকা রেজিস্টার সিকিউরিটির ভিত্তিতে জামিন মঞ্জুর করে আদালত। পাশাপাশি জামিনের জন্য তিনটি শর্তও দিয়েছে আদালত। শর্তগুলি হল: এক, ধৃত তাপস মণ্ডলকে তদন্তে সব রকমভাবে সহযোগিতা করতে হবে। দুই, কাউকে প্ররোচিত করা যাবে না। তিন, ধৃতের তরফে এই মামলায় কোনোভাবে যেন বিঘ্ন না ঘটে। বুধবার সিটি সেশন কোর্টের বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের এজলাসে ছিল ইডি বনাম তাপস মণ্ডল মামলার শুনানি। বুধবার তাপস মণ্ডলের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত। অন্যদিকে ইডির হয়ে সওয়াল করেন আইনজীবী ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, ইডির একটি চার্জশিটে তাপস মণ্ডলের নাম উঠে এসেছিল। সেখানে তাপস মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ ছিল, চাকরি প্রার্থীদের কাছ থেকে চাকরি দেওয়ার নামে টাকা তুলেছিলেন ধৃত। তাপস মণ্ডলের আইনজীবীর বক্তব্য, তাঁর মক্কেল তদন্তে যথেষ্ট সহযোগিতা করেছিলেন, তাই ইডি তাপস মণ্ডলকে গ্রেপ্তার করেনি। অন্যদিকে তাপস মণ্ডল বনাম সিবিআই মামলা দীর্ঘদিন ধরে চলছে আলিপুর সিবিআই বিশেষ আদালতে। এরই মাঝে ইডি তাপস মণ্ডলের উদ্দেশ্যে সমন পাঠায়। সিবিআই মামলা দীর্ঘদিন ধরে চলায় ইডি মামলায় জামিনের জন্য ততদিন আবেদন করা হয়নি। এরপর ইডির বিশেষ আদালতের তরফ থেকে একটি প্রোডাকশন ওয়ারেন্ট দেওয়া হয় তাপস মণ্ডলের উদ্দেশ্যে। সেই প্রোডাকশন ওয়ারেন্টের ভিত্তিতেই তাপস মণ্ডলকে বুধবার ইডির বিশেষ আদালতে সশরীরে হাজির করা হয়। বুধবার ইডির আইনজীবী আদালতে সওয়াল করেন, এই মামলায় অভিযুক্ত বলে তাপস মণ্ডলকে সমন করা হয়েছিল, তাই উনাকে সশরীরে হাজির করা হয়েছে। অন্যদিকে তাপস মণ্ডলের আইনজীবী বলেন, জামিনের আবেদন করতে চাই, আদালতে প্রথমবার ইডি মামলায় আমার মক্কেলকে পেশ করা হয়েছে। উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর তাপস মণ্ডলের জামিনের আবেদন মঞ্জুর করেন বিচারক। এ নিয়ে কি জানালেন তাপস মণ্ডলের আইনজীবী, শুনুন।
কানেকশনে নিয়ে আসা হয়, তখন আমরা বেল মুভ করি এবং জামিনের শুনানির পর, দীর্ঘ শুনানির পর কোর্ট ওনাকে দশ হাজার টাকা, দুটো ফাইভ থাউজেন্ড রেজিস্টার সিউরিটি এবং দশ হাজার টাকার পার্সোনাল বন্ড, এই দুটোতে ওনাকে শর্তাধীন জামিন দিয়েছেন।
অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.